আসসালামু আলাইকুম। তো মিচুয়াল ফান্ড জিনিসটাকে আমরা আপনাদের অনেক হোয়াটসঅ্যাপে মেসেজ পাই। তো মিচুয়াল শব্দটার মধ্যেই বুঝতে পারতেছেন যেখানে অনেকজন ব্যক্তি থাকবে, তারা ঐক্যমত পোষণ করবে, মানে 10 জনের টাকা একসাথে করবেন, যেটাকে আমরা সমবায় সমিতি বলি। যেমন আশেপাশে বাজারে দেখবেন যে প্রতি মাসে মাসে টাকা জমা করে। তাহলে মিচুয়াল ফান্ড মানে হচ্ছে সম্মিলিত ব্যক্তিদের একটা ফান্ড, এইটা বিনিয়োগ করে। কোথায় বিনিয়োগ করে? এটা বিভিন্ন জায়গায়, সরকারি বন্ড, ট্রেজারি বন্ড, এটা ছাড়া কল মানি, শেয়ার বাজার, অর্থাৎ যেইখান থেকে রিটার্নটা বেশি পাওয়া যাবে। এখন এই বিনিয়োগগুলো তো সবাই করতে পারবে না, তো এই জন্য একজন দক্ষ ফান্ড ম্যানেজার লাগে। তো এই জন্য তারা একটা কোম্পানি তৈরি করে। তো সরকার এরকম অনুমোদন দিয়েছে। বাংলাদেশে অনেকগুলো মিচুয়াল ফান্ড বিনিয়োগ করার কোম্পানি আছে, আপনি কিন্তু সেখানে বিনিয়োগ করতে পারেন। তাহলে মিচুয়াল ফান্ড জিনিসটা বুঝলেন। এখন এই মিচুয়াল ফান্ডটা নর্মালি দুই ক্যাটাগরির। একটা হচ্ছে আপনি যে কোনো সময় ক্রয় করতে পারেন, মাসে মাসে ক্রয় করতে পারেন, এটাকে আমরা বলি যে ওপেন টাইপ, আপনি যে কোনো সময় মন চাইলে সেটা বিক্রি করে বের হয়ে যেতে পারেন। আরেকটা হচ্ছে ক্লোজ টাইপ, দুই প্রকারের আছে। আবার কিছু কিছু অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বলে যে সর্বনিম্ন 1 লাখ টাকায় বিনিয়োগ করতে হবে, কেউ বলে যে না, মাসিক আপনি এত করে দিলেই চলবে। এখন এই মিচুয়াল ফান্ডের টাকাটা তারা কোথায় বিনিয়োগ করে? বললাম যে আমরা শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারে কিছু, তাও তাদের মধ্যে রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া আছে। কিছু সরকারি বন্ডে তারা বিনিয়োগ করে, ডিবেঞ্চারে বিনিয়োগ করে, কল মানিতে ব্যাংকগুলোকে দেয়, যেখান থেকে বেশি মুনাফা পাওয়া যায়। এখানে যে আর যেই যেই শেয়ার বাজারে কোম্পানিটা ভালো করতেছে সেই সেই কোম্পানিগুলোতে তারা বিনিয়োগ করে। তো এর ফলে একজন গ্রাহক হিসাবে আপনি তো অত কিছু বুঝেন না, জানেনও না, তো এর জন্য আপনি একটাতে বিনিয়োগ করলে হয়তো লস খাইতেন, যেহেতু সম্মিলিত সবাই একসাথে করছে, তো এর জন্য লস খাওয়ার ঝুঁকিটা কমে। তবে একদম হাই রিটার্নও কিন্তু পাওয়া যায় না, তবে ব্যাংকের চাইতে বেশি পাওয়া যায়। নর্মালি অন অ্যাভারেজ ব্যাংকে যদি আপনি বাংলাদেশের হিসাবে 9% পান, মিচুয়াল ফান্ড ভালো মিচুয়াল ফান্ড হলে 15% পর্যন্ত দেয়। তাহলে মিচুয়াল ফান্ডটা হচ্ছে যে যেখানে আপনার যাতে টাকাটা জিরো না হয়ে যায়, এই জন্য সবাই একসাথে মিলে কাজটা করে। এখন বাংলাদেশে অনেকগুলো মিচুয়াল ফান্ডের মধ্যে ইসলামিক ধারারও মিচুয়াল ফান্ড আছে, তবে ম্যাক্সিমামেরই হচ্ছে যে রেকর্ড আছে এটা ভালো না। 3 থেকে 4টার মধ্যে ভালো মানের মিচুয়াল ফান্ড আছে, সেগুলোতে আপনারা বিনিয়োগ করতে পারেন। আর অনেকেই দেখলাম একটু আগেও প্রশ্ন করছেন শেয়ার বাজার নিয়ে ভিডিওটা আপলোড করার পরে যে ভাই মিচুয়াল ফান্ডটাকে শেয়ার বাজার কিনা। মিচুয়াল ফান্ডে টাকাটা একত্রিত করে তারা কিছু শেয়ার বাজারও বিনিয়োগ করে, কিছু বন্ডে করে, কিছু ডিবেঞ্চারে করে। এখন বলবেন যে ভাই আমি ক্রয় করব কিভাবে করবেন? কিছু আছে তারা অনলাইনে আপনার জাতীয় পরিচয়পত্র, কেওয়াইসি ফর্ম পূরণ করে অনলাইনে ট্রানজ্যাকশন করতে পারেন। আবার কিছু আছে তাদের অফিসে গিয়ে আপনাকে এই কাজটা করতে হবে। এখন কোনটা ভালো হবে?
আপনি ব্যাংকে প্রতি মাসে যে টাকাটা রাখেন, ডিপিএস করেন, সেটা না করে আপনি মিউচুয়াল ফান্ড করতে পারেন। তো বলেন যে ভাই, আমি কি শেয়ার বাজারে যাব না মিউচুয়াল ফান্ডে যাব? আপনি যদি কম শিক্ষিত হন, বেশি কিছু যদি না বুঝেন, তাইলে আপনি অন্ধের মতো মিউচুয়াল ফান্ডেই বিনিয়োগ করেন, কোনো সমস্যা নেই। অ্যাটলিস্ট 15 থেকে 20% রিটার্ন পাবেন এবং আপনার জন্য যে শেয়ারটা কিনা হবে সেটার দাম বাড়লে সেখান থেকেও আপনি বেনিফিট পাবেন। আর যদি আপনার জ্ঞান অর্জনের যদি ইচ্ছা থাকে যে না, আমি ধীরে ধীরে বিনিয়োগ করব, আমি কিছু জ্ঞান অর্জন করব, তাহলে আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। আর যাদের জ্ঞানটা আরেকটু বেশি, তারা তো আরও ক্রিপ্টোকারেন্সি আছে, বিটকয়েন আছে, এগুলোতেও বিনিয়োগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ধারাবাহিক সিরিজ আলোচনা করতেছি যে কিভাবে আমরা যে টাকা পয়সা ইনকাম করতেছি এটা কিভাবে ভালো করে বিনিয়োগ করা যায়, যাতে আমরা রিটার্নটা ভালো পাই, পেসিভ একটা ইনকাম তৈরি হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।